coochbehar মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগের পঞ্চম বর্ষ উপলক্ষে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো বুধবার সকালে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস, মেডিকেল কলেজের প্রিন্সিপাল নির্মল কুমার মণ্ডল ও এমএসভিপি রাজীব প্রসাদ সহ অন্যান্যরা। প্রথমেই উদ্বোধনী গান গেয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন নার্স ও মেডিকেল কলেজের ছাত্রীরা। এরপরে অতিথিদের বরণ করে নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। মাতৃমার জন্মদিন উপলক্ষে কেক কাটেন অতিথিরা।
মেডিকেল কলেজ হাসপাতাল, তার আগে এই মাতৃমা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এই মাতৃমা এখানে স্থাপন হয় 2012 সালে। আমি তখন একদিকে যেমন এমএলএ ছিলাম, পাশাপাশি এই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির 5 বছরের চেয়ারম্যানও ছিলাম। তো সে সময় মালদা এবং বিধানচন্দ্র যে শিশু হাসপাতাল কলকাতায়, দুটো হাসপাতালই বাচ্চাদের নিয়ে একটা মারাত্মক ঘটনা ঘটেছিল, অনেক শিশুর মৃত্যু হয়েছিল। তো আমাদের এই প্রান্তিক জেলা coochbehar, এখানে তখন আমরা সবেমাত্র বাচ্চাদের যে আইসিইউ সেই 8টা থেকে 20টা পর্যন্ত আমরা করেছিলাম, তাতেও স্থান সংকুলান হচ্ছিল না। তখন মুখ্যমন্ত্রীকে আমরা ধরি যে আমার coochbehar প্রান্তিক জেলা, এখান থেকে শিলিগুড়ি যেতেও অনেক সময় লাগে একটা বাচ্চা নিয়ে যেতে, তা আমাদের এখানে এটা একটা এরকম একটা কিছু করে দেওয়া হোক বাচ্চাদের জন্য, মা গর্ভবতী মায়েদের বা সন্তান প্রসবের জন্য। তখন আমাদের বলেছেন তোমরা জমি দাও, জমি দিলে ঠিক আছে ভেবে দেখছি, কিন্তু জমিটা কোথায় পাওয়া যায়, হাসপাতালের কাছাকাছি প্রয়োজন হয়। এই জমিটা ছিল, কিন্তু এই জমিটার অর্ধেকের বেশি জমি দখল হয়েছিল বছরের পর বছর ধরে। তখন যিনি এখানে ডিএম সাহেব ছিলেন, সম্ভবত উলগানাথন না, উলগানাথন সাহেব ছিলেন, আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলাম। সে সময় আমরা বসে পুলিশ সুপারকে নিয়ে বসে ওদের সাথে অনেকবার আলোচনা করে ওদের একটা অল্টারনেটিভ জায়গা আমরা দিয়েছি টাকা গাছের এখানে দিয়ে, পরে জায়গাটা আমরা নিয়ে বাউন্ডারি ওয়াল দিয়ে এখানে আমরা এই মাতৃমাটা স্টার্ট করেছিলাম কাজটা।